সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসান প্রপার্টিসের পক্ষ থেকে আমি অমিত হাসান আজকে চলে আসলাম ঢাকার রামপুরাতে আরও একটি নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে। মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকায় তিতাস গ্যাস সহ দুই বেডের ফ্ল্যাট যারা রামপুরার মধ্যে খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সো প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগছে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এই রুট দিয়ে মাত্র দুই মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আমাদের এই ফ্ল্যাটটি। তো চলুন দর্শক, সম্পূর্ণ ফ্ল্যাটটি আমরা ঘুরে দেখে আসি। প্রিয় দর্শক, আমি এখন লবিতে রয়েছি। ছয়শো পনেরো বর্গফুটের আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাবেন দুইটি বেডরুম, একটি ওয়াশরুম, একটি কিচেন, একটি বড়সড় বারান্দা এবং ড্রয়িং ডাইনিং পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটি মূলত ছয়তলা বিল্ডিংয়ের দুই তলাতে। দেখতেই পাচ্ছেন আমি ফ্ল্যাটের মেইন ডোরে দাঁড়িয়ে আছি এবং মেইন ডোর দিয়ে প্রবেশ করে ফার্স্টে পেয়ে যাবো আমরা একটি ড্রয়িং স্পেস। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং টাইলস করা আছে, বড়সড় একটি ড্রয়িং স্পেস। দোতলা হলেও আমাদের এই ফ্ল্যাটটিতে খুবই আলো বাতাস আপনারা পেয়ে যাবেন এবং আমাদের এই ফ্ল্যাটটির পেপার সব কিছু আপডেট করা আছে, খাজনা খারিজ মিউটেশন সব কিছু আপডেট করা আছে, আপনারা সাথে সাথে রেজিস্ট্রেশন পেয়ে যাবেন। এবং সবথেকে বড় যে বিষয়টি, আমাদের এই ফ্ল্যাটটিতে কিন্তু আপনারা তিতাস গ্যাসের লাইন পাচ্ছেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে বড় যেই বেডরুমটি এটি, এবং এটি হচ্ছে বড় বেডরুমের সাথে দরজাটি, সেগুন কাঠের দরজা। এবং বড় বেডরুমটি খুব মাশাআল্লাহ খুব ভালো এবং বড় সড়ো একটি বেডরুম এবং এই বেডরুমটিতে টাইলসের ব্যবস্থা করা আছে, টাইলস লাগানো আছে এবং এর সাথে রয়েছে একটি বিশাল বড় একটি বারান্দা রয়েছে। আমি দেখাচ্ছি বারান্দাটি, দেখতেই পাচ্ছেন খুব বড় সড়ো একটি বারান্দা এবং চারপাশে খোলামেলা পাবেন। দোতলা হলেও চারপাশে খোলামেলা পাবেন এবং লিফটের কোনো প্রয়োজন নাই, যদিও আমাদের এখানে লিফটের কোনো ব্যবস্থা করা নেই, যেহেতু দুই তলাতে আপনারা লিফটের জন্য কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। বড় বেডরুম থেকে বের হয়েই হাতের ডান দিকে ডাইনিং স্পেস এবং সাথেই রয়েছে সেকেন্ড যে বেডটি, এই বেডরুমটি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এবং আলো বাতাস। এখানে কিন্তু কোনো লাইট জ্বালানো হয়নি, কিন্তু প্রচণ্ড আলো বাতাস পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। এই বেডরুম থেকে বের হয়ে ডাইনিং স্পেস এবং ওপেন একটি কিচেন করা আছে এবং এই কর্নার সাইডটি হচ্ছে ওয়াশরুমটি, দেখতেই পাচ্ছেন। এই যে এটি হচ্ছে ওয়াশরুমটি। যারা রামপুরার মতো প্রাইম লোকেশনে তিতাস গ্যাস সহ ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই সুন্দর হবে। আমি ফ্ল্যাটের দামটি আবারও বলে দিচ্ছি, এই ফ্ল্যাটের দাম পড়বে পঁয়ত্রিশ লক্ষ টাকা। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।